প্রবল বৃষ্টিতে সিকিমে ধস। সিকিমের নামচিতে ধসে চাপা পড়ে মৃত্যু হলো তিনজনের। প্রবল বৃষ্টিতে সিকিমে ধস। সিকিমের নামচিতে ধসে চাপা পড়ে মৃত্যু হলো তিনজনের। সোমবার সকালে ঘটনাটি ঘটেছে। মৃতদের নাম ইয়াবা সুব্বা ও বিশাল রায় এবং মনিতা রায়। স্থানীয় প্রশাসনের তরফে জানা গিয়েছে, রবিবার রাত থেকে ভারী বৃষ্টি হচ্ছিল। সেই বৃষ্টির জেরে সোমবার ভোর সাড়ে ছটা নাগাদ ওই এলাকায় অন্তত সাতটি বাড়ি ধসের জেরে ভেঙে যায়। তিনটি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়। সেই ঘটনাতেই তিনজনের মৃত্যু হয়। মৃতদেহ প্রশাসনের তরফে উদ্ধার করা হয়েছে। তবে এখনও বেশ কয়েকজন নিখোঁজ, তাদের খোঁজ চলছে। বিভিন্ন জায়গায় বন্ধ হয়ে গিয়েছে রাস্তা। ধসের জেরে সম্পূর্ণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে ইয়াংগ্যাং ও রাভাংলা সংযোগকারী ব্রিজ, বন্ধ যোগাযোগ। প্রশাসনের তরফে ওই এলাকায় পর্যটকদের যাওয়া নিয়ে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। বৃষ্টির জেরে সিকিমের একাধিক রাস্তায় ধস নেমেছে, ফলে যান চলাচল বন্ধ। এর জেরে সমতল থেকে কেউ যেতে পারছেন না সিকিমের দিকে, আবার সিকিম থেকেই সমতলের দিকে কেউ আসতে পারছেন না। ফলে সিকিমে বেড়াতে যাওয়া বহু পর্যটক আটকে পড়েছেন।
আপনি কি দীর্ঘদিনের কোনো সমস্যায় ভুগছেন? বিদ্যা, চাকরি, ব্যবসা, বিবাহ, অশান্তি, কুষ্টি, জটক বিচার, বাস্তু বিচার, সমস্ত সমাধানের একমাত্র সেরা ঠিকানা কামাখ্যা ও তারাপীঠ সিদ্ধতান্ত্রিক ও জ্যোতিষী ডক্টর প্রসাদ রয়। আমাদের ঠিকানা R C by eighty, Bengal Ambuja, near Jorahat Rotary, City Centre, Durgapur. Phone number Seven four zero seven two five zero five five five. আরও একটি নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন seven six seven nine two four seven six eight two. আর দেরি না করে বুকিং করে আজই চলে আসুন।
ডক্টর প্রসাদ রায়, দীর্ঘদিন বেঙ্গল অম্বুজার এম এ এবি জিরো সিক্সে ছিলাম। বর্তমানে আমি বেঙ্গল অম্বুজারই আর সি এইটটি নিয়ার জোড়াহাট রোটারি, এখানে আমার চেম্বারটি স্থানান্তরিত করেছি। বর্তমানে এখানেই আছি। আপনারা এখানেই আমাকে সবসময় পাবেন।